মেইনটেনেন্স নিয়ে একটু আলোচনা করবো। মেইনটেনেন্স কাজ কি আর মেইনটেনেন্স কাজ শিখতে গেলে কি কি প্রথমে প্রয়োজন পড়ে, আমাদের প্রয়োজন পড়ে না এরকম কি কি প্রয়োজন পড়ে? আমরা প্রথমে আজকে একটা মেজারমেন্ট টেপ নিয়ে একটু আলোচনা করব। এই সেই মেজারমেন্ট টেপ, হ্যাঁ দেখছেন না? দেখছেন, দেখা যায় না? মেজারমেন্ট টেপ নিয়ে আমরা আজকে একটু আলোচনা করি। এই টেপটা আমরা চিনতে হবে, বুঝতে হবে। এই যে এই মাথার থেকে শুরু করলাম, তাই না? 1 ইঞ্চি, এটা আছে কত ইঞ্চি?
60 ইঞ্চি।
60 ইঞ্চি আছে, তাই না? 60 ইঞ্চি। তাহলে আমাদের যদি মিলিমিটারের মাপে ধরি কত? 150। তো সিএম এর মাপ হলো 150 সিএম, আর মিলিমিটার মাপ হলো 1500 মিলিমিটার, তাই না? আর এটা ইঞ্চি। তাহলে আমরা মূলত যে বিষয়গুলা পাইলাম কোনটা কোনটা হলো, তিনটা জিনিস আমরা নিয়ে নিলাম মেজারমেন্ট টেপ থেকে, তাই না? এখন আমাদের হিসাবটা হলো আমরা এই 1 ইঞ্চি থেকে এই 1 ইঞ্চিরে 8 ভাগে ভাগ করবো। আমরা 1 ইঞ্চিকে 8 ভাগে ভাগ করবো। আমরা 8 ভাগে, বুঝতেছেন আপনারা? না বুঝলে 8 ভাগে ভাগ করব। এখন আমরা আগে একটু মানে এই ভিডিও শুরু করার আগে আমরা এটা একটু আর্ট করে নিছিলাম, তাই না? আমাদের স্কেলের মাধ্যমে, স্কেলটা কই আছে? হ্যাঁ স্কেলটা আছে, দাও। এরা সবাই কিন্তু কি মেইনটেনেন্সের কাজ শিখতেছেন না এরকম? নাম কি তোমার? আমানত আলী। তোমার নাম? সজল খান, সাজ্জাদ হোসেন, রাজীব হোসেন। যদি দেখা যায় বা গুড, কিছু না দেখা গেলে না বোঝা গেলে আমার জানাবে। হ্যাঁ? এই জিনিসটা দেখা যায়, ঠিক আছে। ক্যামেরাম্যানের দায়িত্ব আছো, ভালো মতো দেখিয়ে দিও। হ্যাঁ? তাহলে আমরা এটা 1 ইঞ্চি ধরেন, এটা 1 ইঞ্চি, তাই না? আমরা 1 ইঞ্চি 8 করে নিছি এরকম ভাবে। তাহলে এখন 1 ইঞ্চিরে 8 ভাগে ভাগ করা যায় না, আমাকে তো দেখাইতে হইব, 8টা ভাগ করে দেখাইতে হইব যে একটা গরু কিনছ, 8টা ভাগ করে সবার মাঝে সমান করে দিতে হবে, এরকমই তো। এটা বরকি কিনলো, এটা খাসি কিনলো, মনে করো 1 কেজি মুড়ি কিনছো, তাও 8 ভাগে ভাগ করে তোমার দিতে হইব। মাইফে এক ফোঁটা কম ওজন যাবো না, বেশি ওজন যাবো না। এটা এমন একটা কাজ যে 1 মিলিমিটারও এদিক সেদিক কমা যাবো না, হাফ মিলিমিটারও না। এরকম এই মেনটেন্যান্সের কাজগুলা নিখুঁত পরিষ্কার থাকতে হবে। এখন যে বিষয়টা আমরা 1 ইঞ্চি নিয়ে আজকে আলোচনা করতেছি, তাই না? 1 ইঞ্চি নিয়ে আলোচনা করতেছি। 1 ইঞ্চির আমরা 8 ভাগ করে আমরা দেখাই দেবো 8 ভাগ কিভাবে হয়। এখন এই 1 2 3 4 5 6 7 8, আটটা ভাগে আমাদের এটা আমরা ক্লোজ করে দিলাম। এটা আমরা একটা দাগ বেশি দিছি, তাই না?
না না, ঠিক আছে।
2 4 6 8, না এটা একটু বেশি হয়েছে, 8টা আমরা দিলাম। তাহলে 1 ইঞ্চির অর্ধেক কত? হাফ ইঞ্চি, তাই না? এখন আমি একটা জিনিস ভালো করে বুঝিয়ে দিই। এই 8টা মার্ক আমি করছি, তাই না? একটা মার্ক থেকে একটা মার্কের দূরত্ব কত?
100টা।
তাহলে হলো 100টা কত হয়? 1 8।
1 8।
1 8 লিখে দিছি না? 1 8 এর পরে 1 4, তারপরে কি 1 4 পরে কি 3 4, না সরি 3 4 না 3 8, 3 8 এটা হাফ ইঞ্চি, হাফ ইঞ্চির পর কত জানি লিখছি 5 8, হাফ ইঞ্চির পর 5 8, 5 8 এর পর 7 8, না 5 8 এর পর হলো 3 4, 3 4 এর পরে আমরা 1 2 3 4 5 6, তাহলে হলো কত? 3 4,
3 4 7
2 4 6, হ্যাঁ 3 4 7 8, তারপর হলো এই যেটা 7 8, আর তারপর হলো 1 ইঞ্চি, 1 ইঞ্চি।
7 8।
এখন এই 8 ভাগের আমরা ভাগ করছি কত দিয়া? 1 ইঞ্চিরে ভাগ করছি 8 ভাগ দিয়া, 8 ভাগ দিয়ে ভাগ করছি না? 8 ভাগ দিয়ে ভাগ করলে আমার 1 ইঞ্চিরে ভাগ করলাম 8 ভাগ দিয়ে, আবার এই 1 ইঞ্চিরে 16 ভাগে ভাগ করা যায়, আবার এই 1 ইঞ্চিরে 32 ভাগে ভাগ করে আমি দেখাই দেবো। বিষয়টা কিন্তু আসলে জটিল, মানে 1 ইঞ্চিরে 8 ভাগে ভাগ করলাম, তাহলে হলো এই যে মেজারমেন্ট টেপ, তাই না? এই টেপটা এই যে আসলে একটু মানে এইটা ডিজিটাল একটা টেপ,
গার্মেন্টসের
হ্যাঁ হ্যাঁ 100 তা দিয়ে 1 8। তাহলে আমরা আজকে কি পাইলাম? 1 ইঞ্চিরে 8 ভাগে আমরা ভাগ করে দিচ্ছি, তাই না? ভাগ করে পাইছি কি এক একটা 100 তাহলে 1 8 করে, 1 8 আর 1 8 প্লাস করলে হয় হলো দেখা দেই, এই যে 1 8 আর 1 8 প্লাস 1 8, তাহলে কত হলো? 1 4। এই 1 4 1 8 এগুলো শিখার মানেটা কি তা জানেন? আমরা যখনই মেশিনে গ্যাস সেট চেঞ্জ করতে যাব, একটা মেশিনের মধ্যে 1 4 সেট লাগানো আছে বা অ্যাটাচমেন্ট লাগানো আছে, সেটা আমার এই রিকোয়ারমেন্ট আছে হলো 1 8 সেট, সেটা খুইলে আমার 1 8 1 8 লাগাইতে হইব। ওই সেটটা আউট আর এই সেটটা ইন, মানে অর্থাৎ 1 4 ছিল, খুইলে আমি 1 8 সেট লাগাবো। 1 8 এর গ্যাপ কত? এক সুতা, এক সুতার গ্যাপ। আর যখন আমি এই 1 4 খুইলে লাগাবো 1 8, তাহলে এক সুতা, আগে আসল কত? 1 4। তো এরকম মেশিনের মধ্যে গ্যাস সেট গুলা লাগানো আছে, বিশেষ করে টু নিডল মেশিনে সেট গুলো লাগাই চেঞ্জ করতে হয় বেশিরভাগ, অনেক সময় পিট অফ দায়ও সেট চেঞ্জ করতে হয়, ঠিক আছে। তাহলে আমরা এই মেজারমেন্টের যে বিষয়টা, এটা আমরা শিখলাম হলো একটা কারণে, সেটা হলো আমার মাপজোকের ব্যাপার স্যাপার আছে, ঠিক আছে, মাপজোকের ব্যাপার স্যাপার আছে। তারপরে আমাদের বুঝতে হবে। আমরা কালকে এই যে 1 ইঞ্চির যে ভাগটা করে দিছি না, এটা মুখস্থ করবেন সবাই, যে এক ইঞ্চির ভাগ করে আমরা 8 ভাগে ভাগ করে দিছি। তাহলে একটা সুতার নাম হলো 1 8, এটা 1 4 3 8 হাফ ইঞ্চি 5 8 7 3 4 7 8 1 ইঞ্চি, 8 ভাগে ভাগ করা শেষ হয়ে গেছে। আবার এইটারে 16 ভাগে ভাগ করে দেখান লাগবো, 16 ভাগে ভাগ করে দেখাইতে হবে, 16 ভাগে ভাগ করে দেখাবো, আবার 32 ভাগও ভাগ করে দেখাইতে হইব, 32 ভাগও ভাগ করে আমি দেখাবো। এটা কিন্তু একটা জটিল বিষয়। তাহলে আমরা 1 ইঞ্চির অর্ধেক হলো হাফ ইঞ্চি, আর হাফ ইঞ্চির অর্ধেক কত? 1 4। 1 4 অর্ধেক হলো 1 8। যখন 1 4 করলাম আমরা তো 8 ভাগে 16 ভাগে যখন ভাগ করুম, তখন আমি বললো কি 1 8 অর্ধেক কত জানেন? 3/16। এই যে
16, যত বাড়বো তত
3/16। 1 8 এরও না, সরি 1 8 এর 1 8 থেকে আমরা 100 প্রায় কমবো, মানে এই দিন না, এখানে আমার 1 8 আছে, 1 8 1 8 থেকে আবার 100 যোগ করলে হলো 3/16 হবে। মানে 1 4 থেকে হাফ সুতা কমলে হলো 3/16, রয়েছে 1 8 এর থেকে 3/16 টা হাফ সুতা বেশি, এই হচ্ছে 3/16। আবার 1 4 থেকে 100 বাড়লে হলো 5/16।
5 16। আজকে এই 8 ভাগে যে ভাগ করলাম, এই জিনিসটা মুখস্থ করবেন। এগুলা কিন্তু কাজ করতে গেলেই আমার লাগবে। এই যে আমি টু নিডল গ্যাস সেট change করবার দিলেই এই যে হিসাবে আয় করবো যে এই সেট, এই সেটটা চেঞ্জ করে এই সেটটা লাগাও, তাহলে আমাদের কি এই আমাদের এই মেজারমেন্ট টেপের একটা মাপ আছে।
মেজারমেন্টের মাপ
এবং কি আরেকটা জিনিস বুঝে যে এই 1 8 সেট আছে, 1 4 সেট আছে, 3 8 সেট আছে, হাফ ইঞ্চি আছে, 5 8 আছে, 3 4 আছে, 7 8 আছে, 1 ইঞ্চি সেটও আছে। আবার এখানে আবার 1 ইঞ্চি থেকে 1.5 ইঞ্চি সেটও আছে, 2 ইঞ্চি সেটও আছে। 2 ইঞ্চি তো 2 ইঞ্চি এরকম বড় থাকবে, সেলাই হবে। আমি করছি, কাজ করছি। 1.5 ইঞ্চি আছে, হাফ ইঞ্চি আছে, মানে যত বাড়বে তত সেট বড় হবে, আর যত কমবে 1 8 পর্যন্ত লাস্ট আইবে। টুনেল সেটটা 1 8 পর্যন্ত লাস্ট আসবে, 1 8। আর মানে সর্বোচ্চ আমরা টু নিডলে আমি দেখছি প্রায় 2 ইঞ্চি পর্যন্ত আমি কাজ করছি।
2 ইঞ্চি পাওয়া যায়,
তারপর 2 ইঞ্চি সেট আছে তো অনেক সময় না, এটা আমরা 2 ইঞ্চি সেটে বেশিরভাগ আপনার বাংলা মেশিনগুলোর মধ্যে সেটগুলো আমরা লাগাইতাম আগে বেশিরভাগ টু নিডল বাংলা।
আমরা পাই নাই তো কখন কোনো জায়গায়।
অটোতে দেখা গেল অটোতে হাফ ইঞ্চির পরে অটোতে 5 8 আমরা লাগাইছি, ঠিক আছে, 5 8 পর্যন্ত লাগাইছি, কিন্তু 5 8-এর পর আর এত মানে কাটিং দিয়ে একটু ঝামেলা করবো, বড় সেট হয়ে যেত।
3-8 বা হাফ পর্যন্ত
তো সবচেয়ে মানে টু নিডল মেশিনে দেখা গেছে যে 1 4 মেশিন গুলো যে সেট গুলো আছে, এই সমস্ত সেট গুলা কাটিংটা অনেক সুন্দর হয়। আবার হাফ ইঞ্চিও তো ভালো হয়, হাফ ইঞ্চির পরে গেলেই মানে একটু একটু সমস্যা হতে পারে আর কি।
বড় হয়ে যায়
যেহেতু অটো মেশিন তো সেট যত বড় হইব ততই ঝামেলা বেশি করবো, আর যত আবার সবচেয়ে বেশি ঝামেলা আছে এই ওয়ানের সেটও কাটিং এ অনেক ঝামেলা করে, কিন্তু এগুলা আমাদের অ্যাডজাস্ট করে নিতে হয়। ছোট সেটও ঝামেলা, আবার একবার বড় সেটও ঝামেলা। বিশেষ করে ভালো লাগে হলো 1 4 গুলো আছে।
হ্যাঁ, ওগুলা হলো মজা।
আবার এই যে 3 16 যে সেটটা আছে না, এটাও কাটিং অনেক ঝামেলা করে। 1 8 3 16 দুইটাই ঝামেলা করবো, কারণ এটা 1 4 এর নিচে আছে এরা। আর 1 4 সেটটা ঝামেলা সব সেটেই করে, কিন্তু লিগেলি 1 8 গুলো একটু, হ্যাঁ এই যে যেমন 1 8 3 16 গুলো একটু, তারপরে সেটিং হয়ে গেলে ভালো মেশিন থাকলে এত সমস্যা হয় না।
এক সুতা হাফ সুতা কমতে গেলে ওগুলা বেশি।
যেমন হাফ ইঞ্চি গুলা, যেমন হাফ ইঞ্চি সেট গুলা অটো মানে অনেক ফ্রেশ কাটিং হয়। আবার দেখা গেল হাফ ইঞ্চি বেশি কাটিংটা তো শিখতে হবে আগে, না শিখে তো আর আমরা বাট কোনো কিছুই করা সম্ভব না। তো এইগুলো জানতে হইব। মেশিনের সেট চেঞ্জ করতে গেলেই আমাদের জানতে হবে, আমাদের বুঝতে হবে যে না, হ্যাঁ সিঙ্গেল নিডল মেশিনের কিন্তু এটা আদার্স, এটা কিন্তু ওয়ান নিডল তো, ওয়ান নিডলে এত ই নাই, এত প্রবলেম, ঝামেলা খুব কম।
ঝামেলা নাই।
টু নিডলটা হলো দুইটা নিডল ইউজ করা লাগে এক সমান, দুইটা নিডলে দুইটা এক সমান সেলাই আসবে, ঠিক আছে।
আবার এই টু নিডলও কিন্তু ব্যাক স্টিচ সিস্টেম আছে, সিঙ্গেল নিডলও ব্যাক স্টিচ সিস্টেম আছে, কাঁচা ফিরবটা কিন্তু ব্যাক স্টিচ সিস্টেম নাই, ঠিক আছে। যেমন টু নিডলেও অটো ব্যাক স্টিচ হয়, সিঙ্গেল নিডলেও অটো ব্যাক স্টিচ হয়। আমরা আজকে যে এটা আজকে এই সারা দিনে যে প্রথম থেকে আমরা শুরু করলাম হলো, এটা আমাদের মনে রাখতে হইব। আমাদের যদি মনে না রাখতে পারেন, না ধরে রাখতে পারেন, কাজ শিখে লাভ নাই। 1 ইঞ্চির 8 ভাগে ভাগ করে দিছি, 100 তা ভালো বুঝে,
সাবজেক্ট
এই 1 1 8 কারে 1 4 কারে বুঝে সব। যখনই আমি বুঝি তখন কিন্তু আমার যে কোনো একটা জায়গায় মাপ ঝুঁকের ব্যাপার স্যাপার আছে, মাপ পার গেলেও কিন্তু না বুঝলে কিন্তু আমি তো করা যাবে না, এটাই স্বাভাবিক।
এটা করা যাবে না, ছোট মতো হয়ে যাবে।
ছোট মতো খাওয়া যাবেন না, এই জন্য ছোট মতো খাওয়ার দরকার নাই।
যে কোন জায়গায় যায় মিলামু কি হইব,
আমাদের কাজ করতে হইব হলো বুঝে, না বুঝে কাজ করার আমার দরকার নাই। তারপরে মেশিন দিছি, খুলেন ই করেন, ওগুলো হলো অন্য বিষয়, অভিজ্ঞতা লাগে, ওটা খুললে ভেঙে যাবো কিনা না, ওইরকম না। একটা জিনিস কাজ করবেন, একটা নাট স্ক্রু টাইট দিবেন এইভাবে, তো বিষয়টা বুঝবেন যে ওটা একটা নাটের টাইট কিন্তু প্রথমে এত প্রেশার দেওয়া যাবে না, ওটা অটোই ঢুকবে। মানে হাতের উপর একটা মাপ থাকতে হবে যে আমি আর এটা ঢুকতেছি কেমন, কি পরিমাণ। আবার দেখা গেল অফিসে চাকরি করতেছেন, ফট করে একটা নাটের প্যাচ কেটে ফেল দিয়েছেন, প্যাচটা কাটা যখন হয়ে যায় তখন কিন্তু ওটা নিয়ে আলোচনা করে লাভ নাই। নতুন স্ক্রু দিবেন, ওইটার মাপ ওভার স্ক্রু দিয়ে তারপরে সেট করতে। এই জন্য আমাদের স্ক্রু গুলা খুব সাবধানে খুলতে হবে এবং লাগাইতে হবে এরকম। তাহলে আমরা এই যে আজকে যেটা করলাম 8 ভাগে আমরা ভাগ করে দিলাম, এটা নিয়ে আর আমাদের সংকোচ আর কিছু আছে, বুঝার কিছু আছে? বুঝলে আমার কাছে বুঝতে পারেন। অর্থাৎ 1 8 করে 1 4 এভাবে আমরা দিছি, এই জন্য 8 ভাগে ওটা ভাগ হয়ে গেছে অলরেডি। আমাদের আর কোনো ভেজাল আছে? ভেজাল নাই। তাহলে মেনটেনেন্সের কাজ করতে গেলে প্রথমত একটু মাপজোকের মেজারমেন্টের টেপের বুঝতে হবে, ঠিক আছে? মেজারমেন্ট টেপের এইটা বুঝাইয়া দিলাম কেন, যখন কাঁচা মেশিনে যাবেন আপনারা, যেমন কাঁচা মেশিনের একটা নিডল থেকে আরেকটা নিডলের দূরত্ব কতটুকু জানেন?
কত 1.5 ইঞ্চি, 1.5 ইঞ্চি।
একটা নিডল থেকে একটা দূরত্ব হলো ক্লামে যেভাবে দেওয়া আছে এই 1 8 করে, এই 1 8ও আছে বাট 3 16 আছে, যে 3 16 যে সেটটা আলাদা, এই যে এগুলো সব আলাদা আলাদা সেট। টু নিডলের সেট কি আলাদা না? টু নিডলের গাইডও আলাদা, এই টু নিডলের গাইড। হ্যাঁ, আমার এখানে সেট আছে কিনা আমি দেখে দিতেছি এবার।
কাঁচার সেটটা, কাঁচারটা বের করলে এই মাপটা বোঝা যাবে আর কি সহজ।
কাঁচার সেট, কাঁচা মেশিন আছে রুমে, যে দেখতে পারেন, সমস্যা
না, এই মানে গার্ডটা এটা কত?
এই যে দেখেন, এই যে এই সেটটা কত?
এটা 1 4 না?
হ্যাঁ, এই সেটটা কত? হাফ ইঞ্চি। এই যে হাফ ইঞ্চি লেখা আছে না? এটা হলো fixed bar set,
1.1/2।
এটা কি? এটা কি?
এনে লিখে দেন 1/2 লিখে দেন, তাহলে হাফ ইঞ্চি।
এই 1/2। এই সেটটা হলো হাফ ইঞ্চি, তাই না? এখানে আমরা টু নিডল মেশিনে এই হাফ ইঞ্চি সেটটা লাগাবো। আমার আগে লাগানো ছিল কত? 1.8।
1.8।
এখানে হাফ ইঞ্চি সেট লাগাইতে গেলে এটা হলো ফিক্সড বার, মানে এই ক্লাম হলো একটা, আর অ্যাঙ্গুলারের ক্লাম হইব দুইটা। দেখে দিই, আমার অ্যাঙ্গুলার মনে আছে এখানে, দেখে দিই সেটগুলো। সরি, দুঃখিত, আমার মনে হয় যে সেট এই মুহূর্তে আমার কাছে নাই, সেটা আছে হয়তো কোথাও রাখা আছে, আমি পরবর্তী ভিডিওতে দেখে দেবো না নাকি। এই সেটটাতেই বুঝিয়ে দিই।
পরবর্তী ভিডিওতে
এইগুলার কিন্তু নাম আছে একটা, এটা হলো কি, এটা এটার ভিতরে নিডল ঢুকবে দুইটা, এটার নাম হলো নিডল ক্লাম। হ্যাঁ, এটার নাম হলো নিডল ক্লাম। এটা অবশ্য TP5 needle use করতে হবে। হ্যাঁ, কি নিডল ইউজ করতে হবে আমি দেখে দিই ডাইরেক্ট। হ্যাঁ, এই যে কাজ তো করবি নি, কাজ একটু শিখতে হবে আমাদের। এই যে দেখছেন, এই যে দুটো ঢুকছে না, এই যে এক সমান, এই দুইটা সিলাই এক সমান হবে, এই মোর এক নাট, এই পাশে এক নাট, তাই না? এই দুইটা নাট কিন্তু এটা জাস্ট আটকে দিলে এটা আমাদের সেটটা কত রোগ, এটা হাফ ইঞ্চি। এখন এই যে দুইটা নাট নিডল লাগাইছি, এখন আমরা মাইপে নেই আসলে আছে কিনা হাফ ইঞ্চি আছে, মিলছে 100 হাফ ইঞ্চি। দেখছেন, হাফ ইঞ্চি এটা হয়ে গেছে। হাফ ইঞ্চি সিলাই হবে, মাঝখানটা ফাঁকা থাকবে, ওটা সেলাই করে যাবে এরকম, তাই না?
এই যে সেলাই দিছে টু নিডলে কত ইঞ্চি বা কত সিম এখানে মেজারমেন্ট
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখছেন ধরে গেছে না এরকম।
এখানে মেজারমেন্ট হবে, দুইটা সমান আছে।
এখন এটা হলো একটা বাংলা মেশিনের, মানে বাংলা সেট যারা বলে, এই সেটটার মধ্যে কাটিং হবে না।
এটা কি বলে বস? এটা কি বলে নিডল লাগাইছেন যেটা নিডল ক্লার্ক।
এটা নীল ক্লাম, এটা অটো আছে, বাংলা আছে। অটোটার মধ্যে হলো আমি দেখে দিই, অটোর এটা হলো বাংলার যে প্লেট, নিডল প্লেটটা এইখানে নাইফ থাকবে, ফিক্সড নাইফ।
দুইটা নাইফ থাকবে দুই পাশে। আমি এটা দেখে দেবো নি দু একদিনের ভিতরে। না, এটা হলো বাংলা প্লেট, বাংলা প্লেটের মধ্যে নিচে কিছু নাই, কাটিং হবে না এটা। তবে
নাইফ থাকলে এটা হলো কেটে বের হবে।
হ্যাঁ, আর এই যে এটার নাম হলো ফিডডক। ফিডডকটা এই নিডলটা ঢুকবো যে কোথা দিয়ে, এই যে দেখছেন, দেখছেন এইভাবে, এইভাবেই সেলাই হবে।
ফিডডগের ভিতর দিয়ে।
এই যে এটার নাম কি? প্রেসার ফিট, ওই প্রেসার ফিটও হাফ ইঞ্চি আছে।
প্রেসার ফিটের ভিতর দিয়ে যায় ফিডডগের ইয়ে।
তারপরে এই যে দেখেন আরেকটা জিনিস দেখায়, এই হলো সিস্টেম সেট, তাই না? এই যে দেখেন এখান দিয়েই তো নিডলটা ঢুকবে, দেখছেন না?
হাত দিকে স্যার।
এটা হলো এই প্রথম সেটের টু নিডল সেটটা হলো এটা। আমি দেখে এটা কত আমরা হাফ ইঞ্চি নিয়ে আলোচনা করলাম না? এই যে নোস লাগাইছে এটা ডাইন পাশে, এটার নাম কি? নোস। এটা আমাদের ডাইন পাশে হয়েছে। কাজের ক্ষেত্রে যে পাশে না সেট লাগবে লাগিয়ে দিবেন, রাং আছে জ্বালা দিয়ে আমরা,
লাগে কিন্তু আমরা আবার বলি অনেক সময় ঘাট।
সমস্যা নাই। এই দেখছেন তাহলে নিডলটা আমরা কিভাবে ঢুকছে, আমরা টু নিডল সেট নিয়ে আজকে কিন্তু মোটামুটি টু নিডল সেট বুঝছেন তো, এই needle clamp, feed dog, pressure needle plate আর প্রেসার ফিট চারটে মিলিয়ে একটা অ্যাটাচমেন্ট। এই অ্যাটাচমেন্টটা হলো হাফ ইঞ্চি অ্যাটাচমেন্ট। তাহলে এটা একটু সুতা দিয়ে বাঁধতে হবে, এরকম বাঁধতে হবে না, তাহলে ওটা আমরা পরবর্তীতে বাঁধতেছি। তাহলে আজ আমরা কি শিখলাম, 1 ইঞ্চিরে ভাগ করলাম হলো 8 ভাগে, আর টু নিডলের এই যত সেট আছে 1 4 3 16 কন 5 8 কন সব চারটে করে এই প্রেসার ফিট থাকবে, এইরকমই সব সেট। আদার্স
সব সেট এরকমই আসলে, মানে মেজারমেন্টটা অন্যরকম।
হ্যাঁ, নাম ভিন্ন, মানে মেজারমেন্ট।
হ্যাঁ, মেজারমেন্ট একটু কম বেশি থাকবে এরকম। হ্যাঁ, তাহলে আমরা আজকে টু নিডল নিয়ে কালকে টু নিডল মেশিন দিয়ে দেবো নি, টু নিডল মেশিন নিয়ে এই সবকিছু মানে করতে হবে তো আলোচনা, তাই না? আলোচনা করতে হইব, তা না আলোচনা না করলে তো বুঝবেন না, বোঝার কৌশলগুলো লেগে গেল। এই যে এই আজকে দেখলেন 1 ইঞ্চি ভাগ করলাম, টু নিডল সেট এইরকম আমরা মেশিন থেকে সরাসরি ওকে ক্লিয়ার যা কইলাম তা তো বুঝছেন তো।
হ্যাঁ, অবশ্যই
এরকম ভাবে প্রতিদিনই কোনো না কোনো কিছু নিয়ে মেকানিক্যালের বসতে হইব। যেমন আজকে মেজারমেন্ট টেপও বুঝে গেলেন, 1 ইঞ্চিরে ভাগ করান যায় ওটা বুঝে গেলেন, কত কত ভাগ করান যায়। তারপর আরো না বুঝলে বলবেন, আমি বুঝিয়ে দেবো, কোনো সমস্যা নাই। আর টুনেল সেটটা তো আমরা চিনলাম, তাই না? সেটটা চারটে পার্সের চারটে নাম আছে, তাই না? বলো তো দেখি কোনটার কি নাম?
এটা নিডল ক্লাম্প,
নিডল প্লেট, আর হলো প্রেসার।
গুড, প্রেসার চারটেই হয়ে গেছে। তাহলে আজকে মোটামুটি যেহেতু আজকে তো মোটামুটি প্রায় 11টা মানে 11:30 হয়ে গেছে, আর হাতের কাজও করতে হইব, আমাদের প্র্যাকটিক্যাল কিছু লেখা শিখতে হইব, কারণ না বুঝলে তো সবাই শিক্ষিত লোক। ঠিক আছে, তাহলে আজকে এইখানেই আমরা শেষ করি নাকি মেইনটেনেন্সের যাচ্ছে ক্লাস, প্রথম ক্লাস। হ্যাঁ, ওকে।